হরে কৃষ্ণ। আজ 14ই কার্তিক 1432 ও 1 নভেম্বর 2025 শনিবার, উত্থান একাদশী। এই উত্থান একাদশীর দিনে আমি ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি ভাগবতমের চতুর্থ স্কন্ধ দ্বিতীয় ভাগ ত্রয়োবিংশতি অধ্যায়, পৃথু মহারাজের ভগবত ধামে গমনের শ্লোক 20 থেকে 22। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। শ্লোক 20। অতীব ভূর্তুর্ব্রত ধর্মনিষ্ঠয়া সুরসুয়া চার্য দেহ যাত্রোয়া নাবিন্দ তার্তিং পরিকর্ষিতাপি সা প্রেয়স্কর স্পর্শ নমান নির্বৃতি। অনুবাদ: মহারানী অর্চি যদিও এই প্রকার কষ্টে অভ্যস্ত ছিলেন না, তবুও তিনি মহর্ষির মতো বনবাসী তার পতির অনুগমন করেছিলেন। তিনি ভূমিতে শয়ন করতেন এবং কেবল ফল, ফুল ও পাতা ভোজন হরে কৃষ্ণ ভক্ষণ করতেন, এবং যেহেতু তিনি তাতে অভ্যস্ত ছিলেন না, তাই তিনি অত্যন্ত দুর্বল হয়ে পড়েছিলেন। কিন্তু তা সত্ত্বেও তার পতির সেবা করে তিনি যে আনন্দ লাভ করতেন, তার ফলে তার কোনো প্রকার ক্লেশের অনুভূতি হতো না। তাৎপর্য: ভূর্তুর্ব্রত ধর্মনিষ্ঠয়া বাক্যাংশটি ইঙ্গিত করে যে, তাৎপর্য ইঙ্গিত করে যে স্ত্রীর কর্তব্য বা ধর্ম হচ্ছে সমস্ত পরিস্থিতিতেই পতির সেবা করা। বৈদিক সভ্যতায় পুরুষদের জীবনের প্রথম থেকেই শিক্ষা দেওয়া হতো ব্রহ্মচারী হওয়ার, তারপর একজন আদর্শ গৃহস্থ হওয়ার, তারপর বানপ্রস্থ এবং অবশেষে সন্ন্যাসী হওয়ার। আর স্ত্রীদের শিক্ষা দেওয়া হতো জীবনের সমস্ত পরিস্থিতিতে কঠোর নিষ্ঠা সহকারে পতির অনুগামিনী হওয়ার। ব্রহ্মচর্য আশ্রমের পর মানুষ গৃহস্থ আশ্রম গ্রহণ করে এবং স্ত্রীদের পিতা মাতারা শিক্ষা দিতেন পতিব্রতা পত্নী হওয়ার। এইভাবে যখন স্ত্রী ও পুরুষের মিলন হতো তখন তারা উভয়েই উচ্চতর উদ্দেশ্য সাধনের জন্য জীবনযাপন করার শিক্ষায় শিক্ষিত হতেন। ছেলেদের শিক্ষা দেওয়া হতো জীবনের উচ্চতর উদ্দেশ্য সাধনে তাদের কর্তব্য সম্পাদন করার, এবং মেয়েদের শিক্ষা দেওয়া হতো পতির অনুগামিনী হওয়ার। সতী স্ত্রীর কর্তব্য হচ্ছে গৃহস্থ জীবনে সর্বতোভাবে পতির প্রসন্নতা বিধান করা এবং পতি যখন গৃহস্থ জীবন থেকে অবসর গ্রহণ করে বনবাসী হতেন তখন তিনি পতির অনুগামিনী হয়ে বানপ্রস্থ বা বনবাসীর জীবন গ্রহণ করতেন। সেই অবস্থাতেও গৃহস্থ আশ্রমে যেভাবে তিনি পতির সেবা করেছিলেন ঠিক সেইভাবেই তার সেবা করে যেতেন। কিন্তু পতি যখন সন্ন্যাস আশ্রম গ্রহণ করতেন তখন পত্নীকে গৃহে ফিরে যেতে হতো এবং একজন সাধ্বী রমণী রূপে পুত্র ও পুত্রবধূদের সামনে এক আদর্শ দৃষ্টান্ত স্থাপন করে শিক্ষা দিতেন কিভাবে তপশ্চর্যার জীবনযাপন করতে হয়। শ্রী চৈতন্য মহাপ্রভু যখন সন্ন্যাস গ্রহণ করেছিলেন তখন তার পত্নী বিষ্ণুপ্রিয়া দেবীর বয়স ছিল মাত্র 16 বছর। কিন্তু তা সত্ত্বেও তার পতির গৃহত্যাগের ফলে তিনিও তপস্বিনীর জীবনযাপন করার ব্রত গ্রহণ করেছিলেন। তিনি তার জপমালায় জপ করতেন এবং এক মালা জপ পূর্ণ করার পর এক দানা চাল একত্র করতেন। এইভাবে যত মালা জপ করতেন তত দানা চাল সংগ্রহ করে তা রন্ধন করতেন এবং তা ভগবানকে নিবেদন করে তিনি প্রসাদ গ্রহণ করতেন। একে বলা হয় তপস্যা। আজও ভারতবর্ষে বিধবারা অথবা যাদের পতি সন্ন্যাস গ্রহণ করেছেন তারা যদিও তাদের সন্তান সন্ততির সঙ্গে বাস করেন, তবুও তারা তপস্বিনীর মতো জীবনযাপন করেন। পৃথু মহারাজের পত্নী অর্চি তার কর্তব্য সম্পাদনে দৃঢ় সংকল্প ছিলেন এবং তার পতি যখন বনে গিয়েছিলেন তখন তিনিও তার অনুগামিনী হয়ে কেবল বনে ফলমূল খেয়ে এবং ভূমিতে শয়ন করে দিনাতিপাত করেছিলেন। যেহেতু স্ত্রীর শরীর পুরুষদের থেকে অধিক কোমল, তাই মহারানী অর্চি অত্যন্ত দুর্বল হয়েছিলেন। পরিকর্ষিতা কেউ যখন তপস্যা করেন তখন তার শরীর সাধারণত দুর্বল হয়ে যায়। আধ্যাত্মিক জীবনে স্থূল হওয়া ভালো নয়, কারণ আধ্যাত্মিক জীবন অবলম্বন করলে মানুষের আহার, নিদ্রা ইত্যাদি দেহের সুখ সুবিধাগুলি হ্রাস করা অবশ্য কর্তব্য। যদিও মহারানী অর্চি বনবাসের ফলে অত্যন্ত কৃশ হয়ে গিয়েছিলেন, তবুও তিনি অসুখী ছিলেন না, কারণ তিনি তার মহান পতির সেবা করার সৌভাগ্য উপভোগ করেছিলেন। ইতি শ্লোক 20, শ্লোক 21। দেহং বিপন্নাখিল চেতনাদিকং পত্তু পৃথিব্যা দ্বৈতস্য চাত্তন আলক্ষ্য কিঞ্চিচ্চ বিলপ্য শাসতি চিতামথারোপয়দদৃশানুনি। অনুবাদ: মহারানী অর্চি যখন দেখলেন যে তার পতি, যিনি তার প্রতি এবং সারা পৃথিবীর প্রতি অত্যন্ত দয়ালু ছিলেন, তিনি জীবনের কোন লক্ষণ প্রদর্শন করছেন না। হরে কৃষ্ণ, তিনি জীবনের কোনো লক্ষণ প্রদর্শন করছেন না, তখন স্বল্পকাল তিনি বিলাপ করেছিলেন এবং তারপর এক পর্বত শিখরে চিতা রচনা করে তার পতির দেহ স্থাপন করেছিলেন। তাৎপর্য: মহারানী যখন দেখলেন যে তার পতির দেহে জীবনের সমস্ত লক্ষণ স্তব্ধ হয়েছে, তখন তিনি কিছুকাল বিলাপ করেছিলেন। কিঞ্চিত শব্দটির অর্থ হচ্ছে স্বল্পকাল। রানী পূর্ণরূপে অবগত ছিলেন যে তার পতির দেহে জীবনের সমস্ত লক্ষণ, কর্মবুদ্ধি ও চেতনা বন্ধ হয়ে গেলেও তবুও তার মৃত্যু হয়নি। সেই সম্বন্ধে ভগবদ্ গীতায় 2.13 বলা হয়েছে, দেহিনো হস্মিন যথা দেহে কৌমারং যৌবনং জরা তথা দেহান্তর প্রাপ্তির ধীরস্তত্র ন মুহ্যতি। যেইভাবে এই শরীরে দেহধারী আত্মা নিরন্তর কৌমার থেকে যৌবন এবং যৌবন থেকে বৃদ্ধাবস্থা প্রাপ্ত হয়, তেমনি মৃত্যুর পর আত্মা অন্য আরেকটি দেহে দেহান্তরিত হয়। স্বরূপ সিদ্ধ ব্যক্তি কখনো এই প্রকার পরিবর্তনের ফলে মোহগ্রস্ত হন না। জীব যখন এক দেহ থেকে আর এক দেহে দেহান্তরিত হয়, যাকে সাধারণত মৃত্যু বলা হয়, বুদ্ধিমান মানুষ সেই জন্য অনুশোচনা করেন না, কারণ তিনি জানেন যে জীবের মৃত্যু হয়নি, কেবল এক দেহ থেকে আর এক দেহে দেহান্তর হয়েছে।
বনে একাকী পতির মৃতদেহ সহ একলা হওয়ার ফলে মহারানীর ভয় ভীত হওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু তিনি ছিলেন একজন মহাপুরুষের মহান পত্নী, তাই তিনি ক্ষণকাল বিলাপ করার পর বুঝতে পেরেছিলেন যে তার করণীয় বহু কর্তব্য রয়েছে। তাই বিলাপ করে সময় নষ্ট করার পরিবর্তে তিনি একটি পর্বত শিখরে তার চিতা তৈরি করেছিলেন এবং দাহ করার জন্য তার পতির দেহ তাতে স্থাপন করেছিলেন। পৃথু মহারাজকে এখানে দ্বৈত বলে বর্ণনা করা হয়েছে, কারণ তিনি কেবল পৃথিবীর রাজাই ছিলেন না, পৃথিবীকে তার রক্ষিত সন্তানের মতো তিনি পালন করেছিলেন, তেমনি তিনি তার পত্নীকেও রক্ষা করেছিলেন। রাজার কর্তব্য হচ্ছে সকলকে রক্ষা করা, বিশেষ করে পৃথিবী বা ভূখণ্ড যেখানে তিনি শাসন করেন, এবং সেই সঙ্গে তার প্রজা ও পরিবারের সদস্যদেরও। যেহেতু পৃথু মহারাজ ছিলেন একজন আদর্শ রাজা, তাই তিনি সকলকেই সুরক্ষা প্রদান করেছিলেন। তাই এখানে তাকে দ্বৈত বলে বর্ণনা করা হয়েছে। ইতি শ্লোক 21। শ্লোক 22। বিধায় কৃত্যং হ্রদিনী জলাপ্লুতা দত্তোদকং ভূর্তুরুদার কর্মণ নত্তা দিবিস্তাং স্ত্রিয় দশাং স্ত্রী পরিত্য বিবেশ বন্নিং ধ্যায়তি ভর্তৃপাদৌ। অনুবাদ। তারপর মহারানী অন্ত্যেষ্টিক্রিয়ার সমস্ত কর্তব্য সম্পাদন করেছিলেন নদীর জলে স্নান করে। অনুবাদ 22 নং শ্লোকের অনুবাদ। নদীর জলে স্নান করে তিনি তার পতির উদ্দেশ্যে জলাঞ্জলি নিবেদন করেছিলেন। তারপর আকাশস্থ দেবতাদের উদ্দেশ্যে প্রণতি নিবেদন করে এবং তিনবার চিতা প্রদক্ষিণ করে তার পতির পাদপদ্ম ধ্যান করতে করতে তিনি চিতাগ্নিতে প্রবেশ করেছিলেন। তাৎপর্য, মৃত পতির চিতাগ্নিতে সতী স্ত্রীর প্রবেশকে বলা হয় সহগমন, অর্থাৎ পতির সঙ্গে মৃত্যুবরণ করা। অনাদিকাল ধরে বৈদিক সভ্যতায় এই সহগমনের প্রথা চলে আসছে। ভারতবর্ষে ইংরেজদের রাজত্বকালেও এই প্রথা কঠোরভাবে পালন করা হতো, কিন্তু কালক্রমে এই প্রথাটি বিকৃত হয়ে এমন অবস্থায় এসে দাঁড়ায় যে মৃত পতির চিতাগ্নিতে পত্নী প্রবেশ করতে না চাইলেও তার আত্মীয় স্বজনেরা তাকে জোর করে চিতাগ্নিতে প্রবেশ করাতো। তাই এই প্রথা বন্ধ করতে হয়েছিল, কিন্তু আজও স্বেচ্ছায় পতির চিতাগ্নিতে প্রবেশ করার বিরল দৃষ্টান্ত দেখা যায়। 1940 সালের পরেও একজন সতী স্ত্রীকে এইভাবে মৃত্যুবরণ করতে আমরা দেখেছি। ইতি শ্লোক 22। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। লক্ষ্মীকান্তম কমলনয়নম মঙ্গলচরণম নারায়ণ। হরে কৃষ্ণ।